আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
ভাই কি কি মাছ বিক্রি করেন?
এ তেলাপিয়া, পাঙ্গাস, রুই, কাতলা।
তেলাপিয়া মাছের কেজি কত এখন?
তেলাপিয়া কেজি 240, 220, ভালো মন্দ বড়টা 2টা কেজি হলে উপরে।
আচ্ছা, আপনি কি প্রতিদিন সকালবেলা মাছ বিক্রি করেন নাকি সারাদিন মাছ বিক্রি করেন?
না, এই সকালবেলা।
সকালবেলা না?
জি।
এই সকালবেলা হচ্ছে ভ্যান গাড়ির মধ্যে মাছ নিয়ে হাইটা হাইটা রাস্তায় রাস্তায় বিক্রি করেন না?
জি।
ও, আজকে কি কি মাছ বিক্রি করছেন?
আজকে শুধু পাঙ্গাস।
শুধু ফাঙ্গাস?
জি।
ফাঙ্গাসের কেজি কত ছিল আজকে?
আজ 80 টাকা।
80 টাকা। আজকে কয় কেজি পাঙ্গাস মাছ নিয়ে আসছিলেন?
এ 25 কেজি।
25 কেজি।
জি।
আচ্ছা, তো এইভাবে মাছ বিক্রি করে আপনার পোষায়নি?
এ কোনো দিন পোষায়, কোনো দিন রোজ খান যায়, আসি কোনো রকম।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, যেই দিন যেই মাছ সস্তা দরে পান আর ওতে ওই মাছ কিনে নিয়ে আসেন না?
জি।
আচ্ছা, এই যে আপনি মাছ বিক্রি করেন, তো আপনার কাছ থেকে বাকি কেউ নেয়নি?
এ নেয়, সিনপুর সব মানুষ তো টাকা দিয়ে লায়।
ও আচ্ছা, আপনার পরিচিত যারা আছে আপনি তাদেরকে বাকি দেন না?
জি।
আচ্ছা আচ্ছা, কত বছর ধরে এইভাবে মাছ বিক্রি করেন?
এই কত এই কেজি পাঁচ ইয়া এ 5-6 বছর হইব।
5-6 বছর যাবত না?
জি।
ও যাক, তো আপনার ছেলে মেয়ে কয়জন?
এক ছেলে এক মেয়ে।
এক ছেলে এক মেয়ে।
জি।
আপনাদের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি মেরন নারায়ণপুর।
মেরন নারায়ণপুর না?
জি।
ও আচ্ছা, এইখানে থাইকা মাছ বিক্রি করেন?
জি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক ভালোই। তো কত বছর যাবত এভাবে মাছ বিক্রি করেন আপনি?
এ তো জাল পাইতাম আগে।
ও আগে জাল বাইতেন?
জি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন আর জাল পান না না?
না।
আচ্ছা ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
আচ্ছা।
প্রিয় দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম, উনি হচ্ছে এইভাবে মাছ বিক্রি করে, প্রতিদিন সকালবেলা মাছ নিয়ে যায়, 10টা 11টার মধ্যেই মাছ বিক্রি করা শেষ হয়ে যায়। সবাইকে অসংখ্য ধন্যবাদ।